সাত নাম্বার কত নাম্বার? ওয়া আনতুম তাকুলুনা নি'মাতাল্লাহ ওয়া লাম তাশকুরু লাহু। আল্লাহর নিয়ামত খাও, নিয়ামত ভক্ষণ করো, আল্লাহর নিয়ামত খেয়ে নিয়ামত ভক্ষণ করে অধিকাংশ মানুষ আল্লাহর নাফরমানি করে, আল্লাহর খেয়ে আল্লাহর করে আল্লাহর গোলামি করে না, ঠিক না বেঠিক? এই যে এত জোরে চিল্লায় ওয়াজ করতেছে, আজকে যদি এক লক্ষ বার হার্টটা পাম্প করতেছে, আজকে যদি আল্লাহ বলে বন্ধ, আর ওয়াজ চলবে না, ঠিক না? লা শারকিয়াতি ওয়ালা গারবিয়া, পূর্ব পশ্চিমে রুহটাকে আপনি খুঁজবেন আর খুঁজে পাবেন না, মুহূর্তের ভিতরে লাশ হয়ে যাবে। যিনি দামটাকে শেষ করে দিবেন তিনি কে? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করেন, নিয়ামত যিনি অবশ্যই অবশ্যই বাড়ায় দিবেন তিনি কে? কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় তো করি না। এই যে আমার আপনার কিডনি, এই কিডনি পনেরোশো লিটার রক্তকে প্রতিদিন পনেরোশো লিটার রক্তকে ফিল্টারিং করতেছে, আমার আপনার দেহকে সুস্থ রাখতেছে। যিনি নিয়ামত দিয়েছেন তিনি কে? আট হাজার ছয়শো চল্লিশ লিটার অক্সিজেন দিলেন, এক লক্ষ বার হার্ট পাম্প করতেছে। এত এত নিয়ামত যিনি দিয়েছেন, শুকরিয়া করব কার? তিনি কে? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করেন, নিয়ামত যিনি অবশ্যই অবশ্যই বাড়ায় দিবেন তিনি কে? কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় তো করি না। এই যে আমার আপনার কিডনি, এই কিডনি পনেরোশো লিটার রক্তকে প্রতিদিন পনেরোশো লিটার রক্তকে ফিল্টারিং করতেছে, আমার আপনার দেহকে সুস্থ রাখতেছে। যিনি নিয়ামত দিয়েছেন তিনি কে? আট হাজার ছয়শো চল্লিশ লিটার অক্সিজেন দিলেন, এক লক্ষ বার হার্ট পাম্প করতেছে। এত এত নিয়ামত যিনি দিয়েছেন, শুকরিয়া করব কার? কয় নাম্বার? আরো জোরে কয় নাম্বার? এবার আসেন আট নাম্বারে যায় আমার ভাইরা। আট নাম্বার খুবই সহজ, বেশি মানুষে করি, সেটা কি? ওয়া আনতুম তাশতাগিলুনা বিউয়ুবিন নাস।